3,10,000 টাকা R15, 3,30,000 টাকা R15 version 3, 10,000 টাকা ডিসকাউন্ট রমজান মাসের লেগা 3,60,000, 3,60,000। কিছু বলার আছে?
না না।
অফিসিয়াল ইন্ডিয়ান R1M আর প্রাইস মাত্র 5 লাখ। 4 লাখ কত জানেন?
কত?
50, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 40, আর 3 লাখ 30, 3 লাখ 30, মাত্র প্রাইস 3 লাখ 50।
3,40,000। অফিসিয়াল বাইক।
ওরে কালার ঘরে কালার, বিশটা বুকে বলে জ্বালা, দাম হলো জ্বালা ফালা, মাত্র 3 লাখ কত?
কত?
60,000। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে এসেছেন, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে শুধু R15 V4, R1M, R15 version 3। হ্যাঁ, আজকে তিন কোয়ালিটির বাইক নিয়ে আসলাম আপনাদের মাঝে। একেবারে সর্বনিম্ন R15 পাবেন মাত্র 3 লাখ টাকায়, R15 পাবেন 3,10,000, 3,20,000, 3,30,000, R15 version 3। রোজার ভিতরে একদম ফুল ধামাকা চলবে, অফার চলবে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম ইনশাল্লাহ আসবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো ধামাকাতে। R1M W edition Indonesian version dual ABS, আর প্রাইস হলো কত জানেন?
কত? যাও যাও যাও।
মাত্র প্রাইস হলো 5 লক্ষ কত? 5,40,000 টাকা। মাত্র 5 লক্ষ কত?
40।
40,000 টাকা। পরে আরেকটা আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 5,50,000 টাকা। কত?
5,50,000।
মাত্র 5,50,000 টাকায়। কি R1M W edition গ্রেজিবেলি মাত্র 5,30,000। হ্যাঁ, 5,30,000। কত? 5,30,000। এবারে এই যে ইউরো কালার গ্রেজিবেলি, হ্যাঁ, এই R1 V4 Indonesian, এই 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000। এরপরে এই যে ইন্দোনেশিয়ান টাটকার পদ্মার রূপালী ইলিশ ইন্দোনেশিয়ান, হ্যাঁ, মাত্র কত? 5 লাখ। কত?
5 লাখ।
5 লাখ। এরপরে আছে যে ইন্দোনেশিয়ান V4, হ্যাঁ, 4 লাখ কত?
হ্যাঁ। কত?
70। কত?
4,70,000।
4,70,000। কত?
4,70,000।
4,70,000। হ্যাঁ, এরপরে আছে যে অফিসিয়াল ইন্ডিয়ান R1M, আর প্রাইস মাত্র 5 লাখ। আইএনডি জ্বালা শুরু। আজকে বাইকের দাম কেমনে যে কি কমু। R1 V4 এই 2022-এর পরে 2 বছরের কাগজ, মাত্র 4,40,000। এরপর আছে মনেস্টার 4 লাখ কত জানেন?
কত?
50। এরপরে আছে কি জানেন? ইন্দোনেশিয়ান R1 V4, এই অক্ষরে দাম করে দিলাম কিন্তু কত? মাত্র 4,90,000। ওকে, 4,90,000। ওকে, 4,70,000, 4 লাখ কত?
70।
70। এই যে R15 21-এর মডেল 2 বছরের কাগজ, এই 3,80,000, 3 লাখ 80।
কত? ওকে।
এরপর R15 Indonesia 22-এর মডেল, এই 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80।
হ্যাঁ, 3 লাখ আছে।
এই যে R15 503, এই যে প্রাইসে দিমু ভাবতে পারবেন না।
হ্যাঁ,
মাত্র কত জানেন?
কত?
মাথা ঘুরে, দাম বললে ঘুরে, মাত্র 4 লাখ বাদ, মাত্র 3 লাখ 40, আর 3 লাখ 30, 3 লাখ 30।
3 লাখ 40। Official bike.
R15 503 3 লাখ 30 দিয়েছে আজকে, কারণ রমজানে ধামাকে দেওয়া লাগবে না।
অবশ্যই।
হ্যাঁ, এরপরে এই যে R15 503 Indian version dual channel ABS 3 লাখ 50। কত?
3 লাখ 50।
3 লাখ 50। R15 503 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 80 হাজার। কত?
3 লাখ 80।
মাত্র 3 লাখ 80 হাজার। এই আইন খেলা আছে, পাইকারিতে খেলা আছে। আইন R15 20-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস 3 লাখ 50। কত?
3 লাখ 50।
40,000 টাকা। 3 লাখ কত?
40।
আইন R15 503 22-এর মডেল, 2 বছরের কাগজ, মনেস্টার, মাত্র 3 লক্ষ 80 হাজার টাকায়। কত? 3 লাখ 75 হাজার টাকা। কত?
375,000 টাকা।
3 লাখ 75 হাজার টাকা। R15 503 60 serial, Mirpur BATF number, Indian version, dual channel ABS, আর প্রাইস কত?
কত?
3 লাখ 80। কত?
3 লাখ 80।
3 লাখ 80 হাজার টাকা। চলবো R15 503 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ওরে কালার ঘরে কালার, বিশটা বুকে মারে ধরা, দাম হলো ঝালা ফালা, মাত্র 3 লাখ কত?
কত?
60 হাজার। কত?
কত?
3 লাখ 60, 3 লাখ 50।
60।
কত?
50।
3 লাখ 50 হাজার টাকা।
10,000 ডিসকাউন্ট।
আর 10 হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে। এই যে সেই বাটপার, দিছি দাম কমাইয়া বাটপারের।
বাটপার
হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, এই R15 503 মাত্র 3 লাখ 70 হাজার টাকা।
গুলা
ওই 3 লাখ 70 হাজার টাকা, ঠিক আছে। এরপরে আছে 16 সিরিয়াল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 503 মাত্র কত জানো?
3। কত?
মাত্র 3 লাখ 70 হাজার টাকা।
3 লাখ 70।
হ্যাঁ, 3 লাখ 70 হাজার, 16 সিরিয়াল মাত্র 3 লাখ 60 হাজার টাকা। কি চলবে না?
চলবো আবার দিকে।
দৌড়াইবো। R15 503 Indonesian অবাক, I am তো গোম, মাত্র প্রাইস 3 লাখ 10 হাজার টাকা। R15 কি 3 লাখ 10 হাজার টাকা। R15 15 503 Indian version মাত্র প্রাইস 3 লাখ 40 হাজার টাকা। কত?
40।
3 লাখ 40 হাজার টাকা। R15 503 মাত্র প্রাইস কত?
কত?
3 লাখ 40 হাজার টাকা। 3 লাখ 40 হাজার টাকা। R15 503 কত? ও 3 লাখ 30 হাজার টাকা। কত? 3 লাখ 30 হাজার টাকা। R15 503। এ R15 503 59 serial, 60 serial, 22-এর মডেল তো 22-এর মডেল, 22-এর মডেল তো 22-এর মডেল, 3 লাখ 70 হাজার, 3 লাখ 70 হাজার, 10 হাজার টাকা ডিসকাউন্ট রমজান মাসের লাগিয়া 3 লাখ 60 হাজার, 3 লাখ 60 হাজার।
3।
কিছু বলার আছে?
না না থাক।
বলার আছে? থাকতে পারে না। এরপরে ইয়ামা MT 15, আরে সুন্দরী রে, তোর জ্বালাটা কেউ বুঝলো না রে। এর দাম কত?
কত?
3,95,000, 24-এর মডেল, 10,000 কিলোমিটার রান করছে। আর কথা হলো কথা তা না, কথা হইলো কথা তা না, কথা হলো খালি ডিসকাউন্ট, কথা হলো খালি অফার, কথা হলো থাবরে থাবরে দাম কমানো। কথা বুঝছেন? দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজে ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মারিকানা চেকপোস্ট হইতে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শুরু পাবেন ইনশাল্লাহ। তাই আজকের মতন বিদায় নিলাম সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।